আপনি রক্ত দেখতে পারেন না।
হ্যাঁ, আমি রক্ত দেখতে পারি না।
ওই সময় এত রক্ত কিভাবে মেন্টালি ট্রমাটাইজ লাগতো না?
রক্তের ঝড়, রক্তের বন্যা আমার শরীরে যায় হচ্ছে জুলাইয়ের 15 তারিখে। 15 তারিখে যখন ছাত্রলীগ প্রথম হামলাটা করে তখন আমি ছিলাম ডিএমসিতে। ডিএমসিতে আমি একাই প্রায় 136 থেকে 140 জনকে ডিএমসিতে অ্যাডমিট করাই, যারা প্রত্যেকেই রক্তাক্ত ছিল। ওই দিন প্রায় 4 দফায় ডিএমসিতে আমার ছাত্রলীগের সাথে মারামারি হয়।
কতজন নারী ছিল?
ম্যাক্সিমামই নারী ছিল, 15 জনের মধ্যে প্রায় 9 জনের মতোই নারী ছিল। ওই দিন আমি এমন কিছু কিছু অস্ত্র দেখছি যে আমি জীবনে কোনোদিন আমার চোখের সামনে দেখিনি। চাপাতি বা চাইনিজ কুড়াল টাইপের কিছু, যে এখান থেকে আপনি অবধি হচ্ছে ওটার হাতল, আর হাতলের মাথায় হচ্ছে একটা ওই যে কুড়াল থাকে না ওইটা লাগানো, মানে ও চাইলে আপনাকে এখান থেকে ওইখানে মেরে দিতে পারবে এরকম করে। ওরা 60 থেকে 70 জন, আমরা এখানে মাত্র 15 থেকে 16টা ছেলে মেয়ে। তো ডিএমসির ইমার্জেন্সি এরকম একটা জায়গা, ওখানে শুধু স্টুডেন্ট ছিল তা না, তো অনেক ক্রিটিক্যাল পেশেন্ট ঢুকতেছিল। মানে আমি তখন কাকে রেখে কাকে ধরবো, আমার সামনে একটা ব্লিডিং হতে হতে মরে যাওয়া অবস্থা, কারণ বাইরে একটা যুদ্ধক্ষেত্র, এখানে হচ্ছে আহত মানুষগুলো আসতেছে। ডিএমসির সামনে যে আনসাররা থাকে নিরাপত্তার স্বার্থে, তারাও কেচি গেটের মধ্যে ঢুকে কেচি গেটটা লাগিয়ে বসে থাকতেছিল। আমি তো পারতেছি না, আমি তো নিরস্ত্র, আপনি বের হন। সে আমাকে বলে আপনার জানার মায়া আছে, আমার জানার মায়া নাই। আমি তখন এতটাই ট্রমাটাইজ যে আমি তার হাত থেকে তার বন্দুকটা টানতেছিলাম, আপনি আমার পিছে যান, আমি আপনাকেও দেখতেছি, আমি আমার ভাই বোনগুলোকেও দেখতেছি, আমি তো পারতেছি না এইভাবে মারতে দেখতে।
একদিক থেকে তো সত্যি। আপনি বন্দুক চালাতে পারেন?
না,
তাহলে ওই সময় টানাটানি করছিলেন, মানে কি করতেন ওটা দিয়ে?
আমি জানি না, আমার জাস্ট মনে হচ্ছিল সামহাও আমার সেভ করতে হবে, সামহাও আমার, মানে আমি এতটা ট্রমাটাইজ তখন যে ওরা আমাকে কেচি গেটের মধ্যে আটকে দিছে। আমি দেখলাম আমার সাথে দুটা জুনিয়র আমার সঙ্গে নাই, ওরা দুটা মেয়ে, আমি আশেপাশে কোথাও পাচ্ছি না। আমি তখন দেয়াল টপকে, মানে আমাকে তো ওরা গেট দিয়ে লাগাই দিছে, আমি তখন ওই গেটটা টপকে বের হয়ে ওদেরকে খুঁজতে যাচ্ছিলাম। আর যখনই ছাত্রলীগ আমাকে ফার্স্ট অ্যাটাকটা দেয়, হ্যাঁ, আমি যখন রাত 11টায় বের হই ডিএমসি থেকে, আমার পুরো শরীর মানে রক্ত শুকায় আমার কাপড় শক্ত হয়ে গেছে এরকম।
অ্যাটাক করে? আপনার সামনে কেউ মারা গেছিল?
3 দিন পরে ওই দিন আমি যাদেরকে ভর্তি করছি তার মধ্যে থেকে একজন মারা গেছিল। ওর হচ্ছে মাথার বাম পাশে বাড়ি লাগছিল এবং ওর ব্লাড ছিল ও নেগেটিভ, এবং ওই মুহূর্তে এমন একটা অবস্থা যে কোনোভাবে কেউ আসবে
যখন সে আহত হয়েছিল তখন তো তাকে সামনাসামনি দেখেছিলেন না? কি মানে কিছু বলতে চেয়েছিল বা তাকাতে পারছিল বা অজ্ঞান ছিল?
না, নাথিং, শুধু দুইবার ছলছল করে তাকালো এবং এরপরে ওর চোখটা বন্ধ ছিল। ওর অনেক বেশি মাথায় রক্তক্ষরণ হচ্ছিল। আমার একটা ছোট বোন, ওর হাতে বাড়ি লাগছিল, পেছন দিয়ে একটা রিক্সা করে তুলে দিছি, হলে যাবে। আমি আবার 1 কিলো হেঁটে যখন ডিএমসির ইমার্জেন্সি গেটে আসলাম, আমি দেখলাম ওই মেয়েকে আবার কোলে করে নিয়ে আসছে। ও হল অব্দি যাইতে পারে নাই, ওকে আবার মারছে রাস্তাতেই।
মানে
তারপরে 16 তারিখে আমরা যখন আবার রাস্তায়, পুলিশ যখন একটা শান্তিপূর্ণ মিছিলকে আটকে দিয়ে চলে যেতে বললো ভিসি চত্বর থেকে, সেই সময় আমি পুলিশকে বললাম যে আপনার বুক কাঁপছে না, আপনার মনে হচ্ছে না আপনি ভুল করতেছেন, কারণ ছাড়া এভাবে মারতেছেন, সরি।
যে কোনো সময় মারা যেতে পারতেন ফারজানা সিথি, এবং আপনার চোখের সামনে অনেকে মারাও গেছে।
আমার ডান পাটা ভাঙা।